নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। মেষ রাশির জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ 15 দিন কর্মজীবনে এক শক্তিশালী ও তথ্যভিত্তিক বিশ্লেষণে। আপনি যদি চাকরিজীবী হন অথবা একজন ব্যবসায়ী, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই সময়ের মধ্যে গ্রহগত অবস্থান এমন কিছু পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে যা আপনার পেশাগত জীবনকে ইতিবাচক কিংবা নেতিবাচক দিক দুদিক নিয়েই যেতে পারে। তাই চলুন শুরু করা যাক ভিডিওর মূল অংশ, যেখানে একে একে বিশ্লেষণ করব গ্রহের প্রভাব, চাকরি, ব্যবসা, আর্থিক অবস্থা, করণীয় সম্পর্কে বিশদে। তো প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং গ্রহগত সামাজিক প্রভাবগুলা। এপ্রিলের শেষ 15 দিনে মেষ রাশির কর্মক্ষেত্রে ও পেশাগত জীবনে প্রভাব ফেলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রহ। এই সময় সূর্য অবস্থান করছে মেষ রাশিতে, যা আত্মবিশ্বাস, নেতৃত্ব ও নিজেকে তুলে ধরার ক্ষমতা বাড়িয়ে দেয়। আপনি নিজের কাজকে দৃঢ়ভাবে উপস্থাপন করতে পারবেন এবং অনেকেই আপনার নেতৃত্ব মানতে বাধ্য হবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয় সেদিকে খেয়াল রাখা দরকার। বুধ এই সময় মীন থেকে মেষে পরিবর্তন করবে, যার ফলে প্রথম দিকে কিছু সিদ্ধান্তে দ্বিধা বা বিভ্রান্তি দেখা দিতে পারে। কিন্তু 20 এপ্রিলের পর মেষে প্রবেশ করার স্পষ্ট চিন্তাভাবনা ফিরে আসবে এবং আপনি পরিকল্পনা মাফিক কাজ করতে পারবেন। রাহু মেষে এবং কেতু তুলা রাশিতে অবস্থান করছে, ফলে পেশাগত জীবনে আকস্মিক পরিবর্তন, যেমন হঠাৎ দায়িত্ব পরিবর্তন, সহকর্মীর হঠাৎ বদলি বা পদোন্নতি, এই ধরনের ঘটনা ঘটতে পারে। মানসিক চাপও বেড়ে যেতে পারে, তাই ধৈর্য ধরে চলাই শ্রেয় আপনার জন্য। শনি বর্তমানে কুম্ভে অবস্থান করছে, যা কর্মক্ষেত্রে আপনাকে আরো বেশি দায়িত্বশীল হতে শেখাবে। আপনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন করেন তাহলে এই সময় আপনার ক্যারিয়ারের ভিত্তি শক্তিশালী হবে, কিন্তু অবহেলা করলে কর্মক্ষেত্রে কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে। এই সামগ্রিক গ্রহগত অবস্থান একদিকে সুযোগ, অন্যদিকে চ্যালেঞ্জের সংকেত দিচ্ছে। যারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন তারা এই সময়টিতে নিজের পক্ষে কাজে লাগাতে পারবেন। চাকরিজীবীদের জন্য ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে? তো যারা চাকরিজীবী আছেন তাদের জন্য এপ্রিলের শেষ 15 দিন বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময় আপনার উপর নতুন কোনো দায়িত্ব বা প্রজেক্ট আসতে পারে। যারা ইতিমধ্যেই কোনো প্রজেক্টে যুক্ত আছেন তাদের জন্য এটি শেষ করার জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় ঊর্ধ্বতনদের নজর আপনার কাজের উপরে থাকবে, তাই খুঁটিনাটি ব্যাপারে সচেতন থাকা দরকার। 21 থেকে 25 এপ্রিল সময়কালটি কিছু গুরুতর সিদ্ধান্ত গ্রহণের জন্য উপযুক্ত সময়। আপনি যদি চাকরি পরিবর্তন করতে চান বা অভ্যন্তরীণ ট্রান্সফার নিয়ে ভাবছেন, তবে এই সময় পদক্ষেপ নেওয়া যেতে পারে। তবে এই সময় সহকর্মীদের সঙ্গে সম্পর্ক নিয়ে একটু সতর্ক থাকতে হবে, কারণ রাহুর উপস্থিতির কারণে কর্মক্ষেত্রে বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়ে। কাউকে না জেনে বিশ্বাস করা বা ব্যক্তিগত কথা শেয়ার করা সমস্যা তৈরি করতে পারে। এই সময় কিছু অফিস পলিটিক্সের মুখোমুখি হতে পারেন। আপনাকে খেয়াল রাখতে হবে কার সাথে কথা বলছেন, কোথায় বলছেন এবং কি বলছেন। প্রয়োজনে অতিরিক্ত কথাবার্তা না বলাই ভালো। পাশাপাশি কারোর নিন্দা বা চক্রান্তে না জড়িয়ে পেশাগত নিরপেক্ষতা বজায় রাখুন। এই সময় যেসব মেষ রাশির জাতকরা সরকার বা প্রশাসনের সঙ্গে যুক্ত, তারা গুরুত্বপূর্ণ মিটিং বা ফাইল ক্লিয়ারেন্সের ক্ষেত্রে অগ্রগতি দেখতে পাবেন। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির আশায় ছিলেন, তাদের জন্য ২৫ এপ্রিলের পর কিছু ইতিবাচক খবর আসতে পারে। তবে এই সব কিছুর মাঝেও চাপ থাকবে এবং কাজের গুণমান ঠিক রাখতে হবে। ব্যবসায়ীদের জন্য সময়টা কেমন যাবে চলুন দেখে নিই। ব্যবসায়ীদের জন্য এপ্রিল মাসের শেষ ১৫ দিন কিছুটা মিশ্র প্রভাব ফেলতে পারে। এই সময় আপনি যদি নতুন কোনো বিনিয়োগের কথা ভাবেন, তাহলে খুব ভালো করে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়া উচিত। বিশেষ করে ১৮ থেকে ২২ এপ্রিলের মধ্যে কোনো আর্থিক ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পুরনো পার্টনারদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা দেখা দিতে পারে। বিশেষ করে আপনি যদি দীর্ঘদিনের পার্টনারশিপে থাকেন, তবে ভুল বোঝাবুঝি বা চুক্তি সংক্রান্ত দ্বন্দ্ব দেখা দিতে পারে। এই সময় কমিউনিকেশন ক্লিয়ার রাখা খুবই জরুরি। ২৫ এপ্রিলের পর থেকে কিছুটা স্বস্তিদায়ক হবে। বিশেষ করে ২৬ থেকে ৩০ এপ্রিলের মধ্যে আপনি নতুন ক্লায়েন্ট পেতে পারেন অথবা নতুন কোনো প্রজেক্টের সুযোগ পেতে পারেন। যারা অনলাইন বা বিদেশ সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি একটি লাভজনক সময়। বিদেশি কনসাইনমেন্ট বা ক্লায়েন্টের সঙ্গে চুক্তির সুযোগ আসতে পারে, তবে আইনি নিয়মাবলী ভালোভাবে খতিয়ে দেখা দরকার। এই সময় নিজের ব্র্যান্ড বা প্রোডাক্টের প্রচারে একটু জোর দেওয়া ভালো হবে। সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটিং এর থেকে ভালো রেসপন্স আসতে পারে। এই সময় আত্মবিশ্বাস থাকা জরুরি, কিন্তু অতি আত্মবিশ্বাস বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। আর্থিক লেনদেনে সতর্কতা ও সচেতনতা অবলম্বন করলে ব্যবসায়িক উন্নতি নিশ্চিতভাবেই সম্ভব। পেশাগত কিছু চ্যালেঞ্জ এবং সতর্কতা নিয়ে কথা বলবো। তো মেষ রাশির জাতকদের জন্য এপ্রিল মাসের শেষ ১৫ দিন কিছু চ্যালেঞ্জের সংকেত দিচ্ছে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে এবং আপনি হঠাৎ করে এমন কিছু মানুষের সঙ্গে সহযোগিতায় পড়তে পারেন যাদের আপনি আগেও গুরুত্ব দেন। এই সময় প্রতিযোগীদের কার্যকলাপ মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা দরকার। ১৮ থেকে ২২ এপ্রিলের সময়টি একটু চাপপূর্ণ হতে পারে। এই সময় আপনি কাজের চাপ, বসের প্রত্যাশা এবং টার্গেট পূরণ সব মিলিয়ে মানসিক চাপে থাকবেন। তাই নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখতে হবে এবং প্রতিদিন কিছু সময় মেডিটেশন বা প্রার্থনার মাধ্যমে মন শান্ত রাখার চেষ্টা করুন। একটি বড় চ্যালেঞ্জ হতে পারে ভুল সিদ্ধান্ত। তো রাহুর প্রভাবের কখনো কখনো আপনি বিভ্রান্তিতে পড়ে যেতে পারেন এবং অতি আত্মবিশ্বাসী এমন সিদ্ধান্ত নিতে পারেন যার ফলে আর্থিক ক্ষতি ও সম্মানহানিও হতে পারে। অফিস পলিটিক্স এই সময় বড় সমস্যা হয়ে উঠতে পারে, বিশেষ করে যারা আপনার বিরুদ্ধে আগে কোনো অভিযোগ তুলেছে বা প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে, তারা নতুনভাবে সক্রিয় হয়ে হতে পারে। গুজবে কান না দিয়ে নিজের কাজে মন দিন। এছাড়াও এই সময় প্রযুক্তিগত ত্রুটি বা দলগত অসামঞ্জস্যতা কিছু সমস্যার কারণ হতে পারে, তাই সব দিক বিবেচনা করে পরিকল্পনা সাজানো জরুরি। আপনার মনোবল এবং পরিস্থিতি বিশ্লেষণের দক্ষতা থাকলে এই চ্যালেঞ্জগুলো কাটিয়ে সাফল্যের পথে এগিয়ে যাওয়া সম্ভব। তো তারপরে যদি আর্থিক দিক এবং লাভ ক্ষতির হিসাব আমরা একটু করি, এপ্রিল মাসের শেষ 15 দিন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অর্থনৈতিক দিক থেকে মিশ্র সম্ভাবনাময়। একদিকে যেমন নতুন আয়ের পথ উন্মুক্ত হবে, অন্যদিকে খরচের হারও তুলনামূলকভাবে বাড়বে। বিশেষ করে যারা চাকরি বা ব্যবসার পাশাপাশি সাইড ইনকাম বা অতিরিক্ত রোজগারের উপায় খুঁজছেন, তারা এই সময় কিছু ভালো সুযোগ পেতে পারেন। সূর্য ও বুধের প্রভাবে আপনি নিজেকে আরো বেশি সক্রিয় ও উদ্যোগী মনে করবেন, যার ফলে নতুন কোনো ফিনান্সিয়াল আইডিয়া বা প্রজেক্ট নিয়ে ভাবতে পারেন। বিশেষ করে 24 থেকে 28 এপ্রিল পর্যন্ত সময়টা নতুন কোনো আয় বা পারিশ্রমিক বৃদ্ধির সম্ভাবনা রাখে। আপনি যদি কোনো কমিশন ভিত্তিক কাজ করেন, তাহলে এই সময় ভালো ইনসেন্টিভ বা বোনাস পাওয়ার সুযোগ রয়েছে। তবে একই সাথে রাহু ও কেতুর প্রভাবে আপনার খরচের ধারাও বেড়ে যেতে পারে। বিশেষ করে অফিসের বা ব্যবসায়ের খরচ, যাতায়াত, নতুন ইনভেস্টমেন্ট কিংবা হঠাৎ কোনো জরুরি বিষয়। তাই আপনি যদি যতই ইনকাম বাড়ানোর চেষ্টা করুন না কেন, ব্যয়ের উপর নিয়ন্ত্রণ না রাখতে পারলে মোট লাভ খুব বেশি অনুভব নাও হতে পারে। এছাড়া যারা সরকারি সংস্থার সাথে বা কর্পোরেট লেভেলে লেনদেন করেন, তাদের জন্য এই সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো কাগজপত্রে সই দেওয়ার আগে বা বড় আর্থিক চুক্তির আগে ভালোভাবে যাচাই বাছাই করে নিন। বিশেষ করে কর সংক্রান্ত বা লোন সংক্রান্ত ব্যাপারে ভুল সিদ্ধান্ত ভবিষ্যতে ঝামেলার সৃষ্টি করতে পারে। সব মিলিয়ে এই সময়টিতে আর্থিক দিক থেকে সতর্কভাবে অগ্রগতির সময় বলা চলে। সুযোগ রয়েছে, তবে তা কাজে লাগানোর জন্য দরকার বাস্তবতা বোঝা, পরিকল্পনা এবং খরচের উপরে কড়া নজর রাখা। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে সঞ্চয়ে মনোযোগ দিন, তাহলে আপনি এই সময়কে ইতিবাচক অর্থে ব্যবহার করতে পারবেন। কিছু উপদেশ এবং করণীয় ব্যবস্থাগুলো আমি আপনাদেরকে বলতে চাই। এপ্রিল মাসের শেষার্ধে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনের যেসব পরিবর্তন, চাপ এবং সম্ভাবনা আসতে চলেছে, তার সঙ্গে সফলভাবে মানিয়ে নিতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ উপদেশ মেনে চলা অত্যন্ত জরুরি। প্রথমত, এই সময়টায় ধৈর্য আপনার সবচেয়ে বড় হাতিয়ার। রাহু, কেতু এবং শনির প্রভাবে মানসিক চাপ বা কাজের ওভারলোড হতে পারে। অনেক সময় মনে হবে একসাথে অনেক কিছু সামলাতে হচ্ছে, কিন্তু হুটহাট সিদ্ধান্ত নেওয়া বা হঠাৎ করে কাজ ছেড়ে দেওয়ার মতো কাজ মোটেও সুফল বয়ে আনবে না। বরং ধীরে ধীরে এবং স্ট্র্যাটেজিক ভাবে পদক্ষেপ নেওয়াই হবে সেরা কৌশল। দ্বিতীয়ত, যোগাযোগের স্বচ্ছতা রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি অফিসে বা ব্যবসায় নিজের কথাবার্তা স্পষ্টভাবে না প্রকাশ করেন, তাহলে ভুল বোঝাবুঝি বা পলিটিক্সে জড়ানোর সম্ভাবনা তৈরি হবে। কোনো ইমেইল, মেসেজ বা কথোপকথন সব ক্ষেত্রে স্পষ্টতা এবং প্রমাণ রাখার অভ্যাস তৈরি করুন। তৃতীয়ত, আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস বিপদ ডেকে আনতে পারে। আপনি হয়তো নিজেকে সবার চেয়ে এগিয়ে ভাবতে পারেন, কিন্তু অন্যদিকে দৃষ্টিভঙ্গি ও এবং অন্যদের দৃষ্টিভঙ্গি ও পরামর্শ মূল্যবান হতে পারে। নিজের দক্ষতা ব্যবহার করুন বাস্তবতাকে মাথায় রেখে। এই সময় মানসিক চাপে কিছুটা বেড়ে যেতে পারে, তাই প্রতিদিন অন্তত 15 মিনিট করে মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ বা নীরব চিন্তন করার চেষ্টা করুন। এটি আপনার ফোকাস বাড়াতে এবং ইমোশনাল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। সাথে প্রয়োজন মতো পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং সময় মতো বিশ্রাম নেওয়া গুরুত্বপূর্ণ। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।